tiya, তুমি সুন্দর করে দাঁড়াও তো, তোমার ছবি তুলি। পোজ দিয়ে দিয়ে দাঁড়াও। এটা আবার কেমন পোজ হলো? সুন্দর করে পোজ দাও, সুন্দর করে পোজ দাও, সুন্দর করে কটা ছবি তুলে দিই তোমার। পোজ দাও। ওটা কেমন পোজ হলো? সুন্দর করে পোজ দাও। আর কি কি পোজ দিতে চাও?
আমি
আর চাও তুমি? tiya, ভালো লাগছে? ফাইন লাগছে। মাথায় কি পরেছো ওটা? টুই মানে টুপি। টুপি পরেছো? তোমার কি খুব শীত করছে? শীত করছে না? শীত করলে কেমন করতে হয়? tiya, tiya, তোমার মাথা কই দেখি? এ তো দেখা যাচ্ছে না, টুপি দিয়ে ঢাকা আছে। তাহলে কি পরেছো মাথায়? টুপি। মাথায় টুপি পরেছো? খুব সুন্দর দেখতে লাগছে। দুষ্টুমি করছো? ওটা দুষ্টুমি পোজ? তাহলে কি আমি ছবি তুলবো? এই, তুমি কি খুব খুশি?